আজ ছিল Teachers Day, আর আমার মেয়ের সকাল থেকেই শরীরটা ছিল খুব খারাপ। ওর দেখতেই পাচ্ছ ঘাটটা হোয়াইট কালারের ড্রেস পরা হচ্ছে আমার মেয়ে, ওর ঘাটটা দেখতেই পাচ্ছ ব্যাকা। ঘুম থেকে উঠেই মা বলছে, ও বলছে যে আমার ঘাটটা ব্যাকা।
বল হ্যাপি Teachers Day বল।
দেখো সকাল থেকে ওর ঘাটটা ব্যাকা, সোজা হচ্ছে না, খুবই ব্যথা।
এই হাততালি দাও সবাই।
আর মনটাও আমার খুব খারাপ হয়ে গেল, আজকে এত ভালো একটা দিন আর ওর শরীরটা এরকম, ঘাটটা কিছুতেই সোজা হচ্ছে না। তো এখান থেকে যাব ডক্টরের কাছে ডাক্তার দেখাতে। তো তার আগে এখানে Teachers Day celebration হচ্ছে, যতই হোক শিক্ষক দিবস বলে কথা, বাচ্চাদের মনে একটা আলাদাই আনন্দ, আর আমাদের মনেও একটা আলাদা আনন্দ।
হ্যাঁ আমি
এই দিনটা দেখলে না নিজেদের পুরোনো দিনের কথা বেশ মনে পড়ে যায়, নিজেরাও কতটা আনন্দ করেছিলাম, কত কী করতাম, দিনটাকে কতভাবে সেলিব্রেট করতাম, কত সুন্দর প্ল্যান করতাম।
আমি দেবো। হ্যাঁ দেবো। সরে যা না, সরে যা, আশিস লোকটা ঠিক করতে দে। এই তোরা সবাই বসে পড়, স্যার আসুক তারপর দাঁড়াবি।
যাক, ওদের মধ্যে আমরা নিজেদের আনন্দটা বেশ ফিল করতে পারছি, নিজেদের পুরোনো দিনগুলো বেশ মনে পড়ছে, মনে পড়ে যাচ্ছে।
তাহলে কেউ ভুল করে কেকে হাতে চাপ দিয়ে দিস না, এদের কোনো বিশ্বাস নাই।
আর আমরা সবাই মিলে এত আগ্রহ, বাচ্চাগুলোর তো কোনো কথাই না, কারণ এদের যেহেতু এটা প্রথম Teachers Day, মানে স্কুলে তো হয় সেলিব্রেট, কিন্তু এরকম ভালোভাবে হয় না। ও যেহেতু কবিতা শেখে, তাই এটা ওর ফার্স্ট টাইম এইভাবে সেলিব্রেট হচ্ছে Teachers Day. তো সকলে মিলে এবার কেক কাটা শুরু হবে।
এই সরো, তুমি সরো, তুমি সরো।
আর ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে এবার সেলিব্রেশন করতে নিজেদেরকেও খুব ভালো লাগছে দেখো।
হ্যাপি হাতালি দে।
তো এদিকে সবাই একটু ফটো মটো তুলে নিলাম, যেটা হচ্ছে আমাদের কাছে স্মৃতি। এটা তো আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, যখনই আমরা মোবাইল খুলবো বা ভিডিও দেখবো এটা আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। তারপর সবাইকে এক এক করে লাইন করে বসিয়ে দিয়েছি, এবার এক এক করে সবাইকে আমরা কেক কেটে দিয়ে দেবো।
যারা যারা কেক খেতে চায় তারা লাইন করে বসে পড়।
ওদের তো খুব আনন্দ যে কখন কেকটা খেতে পারবো। আমরাও হয়তো ছোটোকালে এরকম আনন্দটাই করতাম যে কখন দিবে, কখন কেক খাবো। দেখো এদের মধ্যে এতটাই আগ্রহ, আর দিনটা সত্যি এত সুন্দরভাবে স্মরণীয় হয়ে থাকে, মানে বলার নেই।
বাবু ওখানে বসে পড়, যা ওদের কাছে বসে পড়।
আর ভাগ্যিস এখন এইসব মোবাইলের যুগে, ইউটিউব ফেসবুকের যুগে এই ভিডিওগুলো ছাড়া থাকে, যেটা পরেও আমরা দেখে নিজেদের পুরনো স্মৃতিগুলো মনে করতে পারি। আমাদের টাইমে তো এত কিছু ছিল না, কাজে আমাদের স্মৃতিগুলো স্মৃতিই হয়ে আছে, আমরা দেখতে পারি না।
আরে করো না, তুলে নাও, বসে ফেলো।
কিন্তু এদের টাইমে তো ফোনে ক্যাপচার করা যায়, তাই স্মৃতিটা কিছুটা হলেও পরে দেখতে মন চাইলে পরে দেখাও যায়। তো এক এক করে সবাইকে কেক দিয়ে দিলাম, আর বাচ্চার মাগুলোও বেশ খুব আনন্দ করেছে। এদের মুখে দেখতেই পাচ্ছ, ছোটো ছোটো বাচ্চাগুলোর মুখে এত হাসি, এত আনন্দ। জাস্ট আমার মেয়ের যে ঘাটটা এত ব্যথা, ও থাকতে পারছে না, তারপরেও এত আনন্দের মাঝখানে সে নিজের ঘাড় ব্যথাটাই ভুলে গেছে।
এই ধর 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 ধর। এটা আমি তো তাই করি, ভিডিও তুলে তুলে রেখে দিই।
এক এক করে সবাইকে কেক দিয়ে দিলাম। আর শেষে অবশিষ্টটুকু পড়ে আছে, সবাই মিলে আমরা খুব মজা করছি, খাচ্ছি। এটাকে মনে করেছিলাম মোমবাতি, পরে দেখি না এটা মোমবাতি না, এটা হচ্ছে একটা কেক।
এটা কাকে দেবো? কেন খাও, কেন মোমবাতি খেতে হয়
তো চলো কেক, এই যে আমার হাতে কেক দেখতেই পাচ্ছ, কেকের প্রসাদ। আর এখন সবাই মিলে আমরা কেক খাচ্ছি, খুব মজা করছি, দিনটাকে আমরা খুবভাবে সেলিব্রেট করছি।
নাও না, নিলেই হলো।
কোনো প্লেট আনা হয়নি, তাই জন্য এখন হাতেই খেতে হচ্ছে, কিচ্ছু করার নেই, প্লেট আনতে ভুলে গেছিলাম।
সবাই খাচ্ছে, সবার মুখের আকারটা তুলে নি। এই ঢুকাও, সবাই মুখেরটা তুলে নি, পাঠিয়ে দেবো, দেখবা বাড়িতে বসে বসে কেমন করে খাচ্ছিলাম। আমি আমারটা আগে তুলে নিয়েছি।
এই দাঁড়াও, আমি কেউ ফেলবে না, আমি একটা ব্যাগ দেবো, ব্যাগে ফেলবে।
ওদিকে যাই। আমাদের প্যাকেট আছে স্যার, লাগবে না। আমি স্যার ওই লাল বালতিটার মধ্যে ফেলবো। কিছু হবে?
এই যে সব এর মধ্যে ফেলে দেবে।
খাও।
সবাই আসলে খুব ভালো হতো, সবাই মিলে কেকটা খাওয়া যেত। যারা যারা আসেনি তাদের উদ্দেশ্যে বলে দিলাম। কম খাওয়া ভালো, সবাই আসলে খুব ভালো।
হাত আর জল তো আছে।
হাত দিয়ে মুছে নে।
ঘোরো
জল কিনে ব্যাগে জল আছে, হাত ধোয়া যাবে না, ওখানে রুমাল আছে, রুমাল দিয়ে মুছে নে, বাড়ি গিয়ে ধুবি।
ঘোরো ঘোরো।
সব আমি একা খেলাম।
কেন ইয়ে বোতলে জল নেই?
এই তুমি সব একা খেয়ে ফেললে কেন?
এই বোতলগুলো জল আছে, নয় বাথরুমে এই বোতলগুলো জল।
হ্যাঁ,
সবাই মিলে যাব ফুচকা খেতে, কারণ একটু এখানে আনন্দ হলো, এবার একটু বাইরে আনন্দ না হলে কি হয়। এবার আমরা এখন সকলে মিলে যাব ফুচকা খেতে। এখন হবে ফুচকা সেলিব্রেশন। আর এদিকে বাচ্চাদের হচ্ছে স্যার এক এক করে গিফট দিয়ে দিল। আর ওদের ছোট হোক বড় হোক গিফট পেতে সবারই ভালো লাগে, বাচ্চাগুলো তো এগুলো পেয়ে খুব খুশি। তো চলো এখন সব সেলফি টাইম, সেলফি তুলে নিয়ে আমরা যাব হচ্ছে ফুচকা খেতে, যেটা আমাদের হবে ফুচকা সেলিব্রেশন।
এই তুমি তোমার মুখ মুছো রুমাল দিয়ে। এই ও যে খেয়েছে প্রমাণ রেখে দিয়েছে ঠোঁটে।
আবার হয়েছে, কার বাকি?
তো ফোনের মধ্যে একটু নিজের মুখটাকে দেখে নিলাম, কোথাও কোনো কেক টেক নেই তো, ওই জন্য রাস্তাঘাটে বেরাবো, কোনো কেক টেক দেখা যাচ্ছে না। তো এবার আমরা ফুচকা টুচকা খেয়ে বাড়ি যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আর প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো।